আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের মাত্র এই তিনটি সেটিংস অন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি 100% হ্যাক হওয়া থেকে বেঁচে যেতে পারে এবং আর কখনো নষ্টও হবে না। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেখাবো যে এই তিনটি সেটিংস কিভাবে অন করতে হয় এবং কিভাবে সেট আপ করতে হয়, সম্পূর্ণ A to Z guide কিন্তু আমার এই ভিডিওতে দেওয়া হবে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের জিমেল অ্যাপসের ভেতরে। ওইখানে যাওয়ার পরে উপরে যে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, আপনার জিমেলের যে আইডিটি রয়েছে, আইকন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার জিমেলটি আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যেই জিমেলটি আপনি ভেরিফাই করতে চান। তো আমার জিমেলটি কিন্তু এই যে উপরে রয়েছে, তো এই জন্য আমি এই জিমেলটি আমি ভেরিফাই করে আপনাদেরকে দেখাবো। ম্যানেজ your Google account, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি নিচে দেখতে চান, নিচে একটু স্ক্রল করেন, তাহলেই কিন্তু আপনারা এই যে দেখেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পরে আবার একটু নিচে আসার পরে আমাদের প্রথম যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে রিকভারি ফোন নাম্বার। তো এই রিকভারি ফোন নাম্বার মানে হচ্ছে যে আপনি যদি এখানে আপনার যেই ফোন নাম্বারটি রয়েছে এটি যদি আপনি অ্যাড করতে পারেন, তাহলে আপনার জিমেলের যে পাসওয়ার্ড রয়েছে এটি যদি আপনি ভবিষ্যতে ভুলেও গিয়ে থাকেন বা আপনার জিমেলটি যদি হ্যাক হয়ে থাকে, তাহলে কিন্তু এই ফোন নাম্বারের মাধ্যমে আপনি আপনার জিমেলটি আবার পুনরুদ্ধার করতে পারবেন, অর্থাৎ আপনার জিমেলটি আপনি ফেরত আনতে পারবেন। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। এই জন্য আমরা রিকভারি ফোন নাম্বারটি এখানে অ্যাড করব অবশ্যই, অ্যাক্টিভ ফোন নাম্বার। তো সেটি অ্যাড করার জন্য আপনাকে কী কী করতে হবে, প্রথমে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে দেখেন অ্যাড রিকভারি ফোন নাম্বার, তো অ্যাড রিকভারি ফোন নাম্বার এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনাদের বাম পাশে দেখেন আপনার বিভিন্ন দেশের কান্ট্রি আপনার এখানে আসছে। তো এখানে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করব বাংলাদেশ, আপনারা আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। করার পরে এখানে দেখেন আমার ফোন নাম্বার চাচ্ছে, তো আমি আমার যে অ্যাক্টিভ ফোন নাম্বারটি রয়েছে ওই অ্যাক্টিভ ফোন নাম্বারটি এখানে আমি দিব। আপনারা কিন্তু আপনাদের নাম্বারটি অবশ্যই দিবেন। তো মনে রাখবেন এখানে অ্যাক্টিভ ফোন নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন। নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখেন নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন রিকভারি ফোন নাম্বারটি কিন্তু এখানে আপনাদের অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসলে কিন্তু আমরা এখানে যদি স্কেল করি, আপনার রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে কিন্তু আমরা এখানে দেখতে পারবো এই যে দেখেন আমাদের রিকভারি ফোন নাম্বারে অ্যাড হয়ে গেছে। আমাদের দ্বিতীয় যে সেটিংসটি রয়েছে সেটা হচ্ছে রিকভারি ইমেল। এখানে আপনি আপনার একটি রিকভারি ইমেল অ্যাড করবেন। এটারও আপনার সেম একই কাজ। এটা হচ্ছিল আপনার জিমেল যদি কখনো হ্যাক হয় বা পাসওয়ার্ড ভুলে যান, কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু এই জায়গায় যেই জিমেলটি আপনি অ্যাড করবেন এই জিমেলের মাধ্যমে কিন্তু আপনার এই জিমেল অ্যাকাউন্টে আপনি আবার ফেরত আনতে পারবেন।
এক কথায় হ্যাক হওয়া থেকে আপনি বাঁচাতে পারবেন। তো এইখানে অবশ্যই আপনার প্রিয়জনের জিমেল অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, অথবা কাছের কোনো মানুষ যদি থাকে তাদের জিমেল অ্যাকাউন্ট বা আপনার দ্বিতীয় কোনো জিমেল যদি থাকে সেই অ্যাকাউন্টটি এখানে অ্যাড করার চেষ্টা করবেন। তো এটা করার জন্য অবশ্যই আপনাকে আপনার রিকভারি ইমেলে ক্লিক করতে হবে। তো এই যে দেখেন বন্ধুরা, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ইমেল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে একটি রিকভারি আপনার ইমেল এখানে আমাকে দিতে হবে। তো রিকভারি ইমেল আমি এখানে দিয়ে দেবো। আমি আমার যেই সেকেন্ড জিমেলটি রয়েছে আমার, ওই জিমেলটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এইখানে দেখেন সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা এখানে আপনারা ভেরিফিকেশন কোড দেখতে পারবেন। তো আমার এসে কিন্তু ভেরিফিকেশন কোড অলরেডি দেখেন উপরেই চলে এসেছে। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমি কোডটি বসিয়ে দিয়েছি। তো তারপরে দেওয়ার পরে এখানে আপনার ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাই আমরা ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন আমার ই রিকভারি ইমেলটাও কিন্তু আমার সিলেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার phone number, recovery phone number এবং রিকভারি ইমেল দুটোই কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। আমাদের লাস্ট যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে two step verification, most important আপনার সেটিংস। এই সেটিংসটি কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এই সেটিংসটির কাজ হচ্ছে, এই সেটিংসটি যদি আপনি অন করে রাখতে পারেন, টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে যদি অন করে রাখতে পারেন, হ্যাকার যদি আপনার পাসওয়ার্ড জেনেও থাকে তাহলেও কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে ঢুকতে পারবে না যতক্ষণ না আপনি তাকে পারমিশন দিবেন। এই জন্য অবশ্যই অবশ্যই কিন্তু এই সেটিংসটা আপনাকে অন করে রাখতে হবে। তো অন করার জন্য আপনাকে সর্বপ্রথম টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখেন নিচে লেখা রয়েছে টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে কিন্তু আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে যাবে। তো আপনার ফোনে এরকম সিস্টেম নাও আসতে পারে। যদি আপনি এই যে রিকভারি যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারটি যদি আগে দিয়ে থাকেন তাহলে এরকম পেজ আসবে, আর যদি না দিয়ে থাকেন তাহলে এখানে আপনাকে আবার নতুন করে নাম্বার দিতে বলতে পারে। তো আমি যেহেতু আগে রিকভারি ফোন নাম্বার দিয়ে রেখেছি এই জন্য এখানে শো করছে। এখন শুধু আমি টার্ন অন টু স্টেপ verification এটাই যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে যাবে। তো এই যে দেখেন ডান লেখা হয়েছে, আমার টু স্টেপ ভেরিফিকেশনটি কিন্তু অলরেডি অন হয়ে গিয়েছে। তো দেখতেই কিন্তু পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন আমার এখানে রিকভারি ইমেল, রিকভারি ফোন এবং টু স্টেপ ভেরিফিকেশন সব কিছু কিন্তু এখানে চালু হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারাও আপনাদের জিমেল অ্যাকাউন্টটি কিন্তু সেভ করতে পারেন। তো যদি এই সেটিংসগুলো করা না থাকে অবশ্যই কিন্তু সেটিংসগুলো এখনই অন করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য, সাথে সাথে পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।